Welcome to my channel. আজ তোমাদের আমি দেখাবো Tawa Meet. তো এটা কি করে করতে হয় সেটাই আর কি। তো একটা পাত্রে, একটা প্যানে আমি ডিরেক্ট ম্যারিনেট করব, আলাদা কোনো পাত্রে কিন্তু আমি ম্যারিনেট করব না, যেটাতেই রান্না করব সেটাতেই ম্যারিনেট করব। তো প্রথম পাত্রে আমি সরিষার তেল এবং সাদা তেল দিয়ে নিলাম। এবার ওতে পর্যাপ্ত পেঁয়াজ, সব কিন্তু কাঁচা যাবে, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, লাল লঙ্কা এবং সবুজ লঙ্কা, গ্রিন লঙ্কা মিলিয়ে কিন্তু আমি দিলাম। দালচিনি, এলাচ, লবঙ্গ 4-5 টুকরো করে ওতে দিয়ে নেব, সঙ্গে নুন এবং জাস্ট ব্যালেন্সটা রাখার জন্য আমি একটু চিনি দিলাম, সেটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবং শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে মিক্সিতে দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ধনে, জিরে এবং গোলমরিচের গুঁড়ো আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, নিয়ে ওটা গুঁড়ো করে ওতে মেশালাম। তোমরা ডিরেক্ট কিনে দিয়েও দিতে পারো, পাউডার কিনে। তো ওর সঙ্গে আমি 1 কেজি মতো মিট দিয়ে দিলাম, রেড মিট দিয়েছি, সেটা মাটন হতে পারে, বিফ হতে পারে, যে কোনো রেড মিট দিয়ে আমি করেছি। এটা চিকেন দিয়েও তোমরা করতে পারো, একই প্রসেস। এবার আমি ম্যারিনেট করে 15 মিনিট 20 মিনিট রেখে দেবো। ফ্রিজে না দিলেও চলবে, রুম টেম্পারেচারে দিলে চলবে, রাখলে ওটা মোটামুটি হয়ে যাবে। 20 মিনিট রাখার কারণ মশলাটা ওর সঙ্গে বেশ মজে যাবে। এবারে দেখো আমি বাড়িতে পড়ে থাকা একটা পুরানো তাওয়া নিয়েছি, ওটা গ্যাসের উপর বসালাম। আমি কিন্তু ডিরেক্ট গ্যাসের আঁচে করব না, এটার নাম কি Tawa Meet. তো তাওয়ার উপরে রেখে তাওয়া নিচে আমি হিট দেব এবং ওই হিটটা তাওয়া তাতিয়ে যাবে এবং তার উপরে রেখে জাস্ট এই মিটটা হবে, এতে কিন্তু এক ফোঁটা জল পড়বে না। তো আমি 20 মিনিট মতো ম্যারিনেট করে রাখার পরে আমি তাওয়ার উপরে বসালাম। এটা স্লো ফায়ারে হবে। প্রথমে তাওয়াটাকে কিন্তু একটু জোরে দিয়ে গরম করে নেবে, তারপরে খুব বেশ গরম হয়ে গেলে ফায়ারটা একদম স্লো করে দেবে, অর্থাৎ একেবারেই আস্তে আঁচটা থাকবে, গ্যাসের ফ্লেম ন্যূনতম করে রান্নাটা হবে।
দেখো কিভাবে জলটা বার হচ্ছে। এটা কিন্তু পুরো মাংস, পেঁয়াজ এগুলোরই জল। এবার ওর উপর থেকে আমি 4-5 টুকরো তেজপাতা ভালো করে ধুয়ে ওতে দিয়ে দিলাম। এবার 4-5 টেবিল চামচ কেচাপ দিলাম, টমেটো কেচাপটা। বেশ চাপা দিয়ে দিয়ে ঢাকনাটা ঢাকা দিয়ে দিয়ে করবে, এতে কি হয় মাংসটা খুব সুন্দর গলে যায়। ওই যে আমরা যে জুসটা পেয়েছিলাম, মাংসের যে জুসটা, জাস্ট ওই জুসেই কিন্তু মাংসটা হচ্ছে। ঢাকা দেবে কষাবে, ঢাকা দেবে কষাবে, এর ফলে মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। যত ভালো কষানো তত ভালো মাংসের টেস্ট। এবার আমি কাবাব মশলা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। দেখো কি সুন্দর কালার হয়ে গেছে। তৈরি আমার Tawa Meet. সাবস্ক্রাইব কমেন্টস করে জানিও কিন্তু কেমন হয়েছে।